তার গাঙ্গে বাংশে বাদে যে এ ছেলে হে নাইছে, আর এক দুই ছেলে দুই জায়গায় গেছে। হ্যাঁ, ছিটে ছিটে গেছে, তিন ভাই তিন জাত দেশে।
জমি জমা কতটুকু আছে?
মোটামুটি বিশ পঁচিশ বিঘার মতো আছে।
কি বলছিলেন,
ভুট্টা লাগাইছিলাম, ওই যে তিল ক্ষেত করছি, ওই যে মরিচ ক্ষেত করছি, মোটামুটি ভালো।
কেমন হয়েছে? বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার কাজীকান্দা চরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করেন সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরব।
মনে করেন একবার ভাঙছি হলো অষ্টআশিতে ভেঙে গেছি, তার আগে ভেঙে গেছি হলো একাত্তরে। হুম, পাকিস্তান পিরিয়ডে আমাদের এখানে বসবাস ছিল।
ও, তার মানে অনেক আগে উনি এই চরটা ছিল, মাঝখানে অষ্টাশিতে ভেঙে গেছে।
হুম, মাঝখানে অষ্টআশিতে ভেঙে গেছি।
তখন আপনারা কোথায় গেছিলেন?
আমরা গেছিলাম ফরিদপুরে, আমার জন্মস্থান ফরিদপুর।
পরে আবার চর যাচ্ছে আপনারা আসতে।
আবার আসছি।
তো ভাঙা গড়া খেলার একজন সাক্ষী।
হ্যাঁ, জোর যা কিছু আছে এই চরের এলাকায় আছে। আমাকে সাবুকে তেমন একটা সমর্থও নাই, আমরা সাবুকে যাইতেও পারি না। এই হিসেবে আমরা চর চর দিয়ে থাকি। বাপদাদা সম্পদ আছে, এই হিসেবে করে কেটে খাই।
তাহলে যে আপনাদের এই চরটিতে স্কুল আছে, হসপিটাল নেই?
জি না, হসপিটাল নেই, এটা অভাবে আছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এই যে ঘোড়ার গাড়িতে নিতে নিতে এই যে কিছুদিন আগে একটা ছেলে হয়ে মারা গেছে ওই মাঝ পথে যেয়ে।
ও, তার মানে এই যে এখানে অসুস্থ হইলে কিংবা কোনো গর্ভবতী মহিলাদের,
হ্যাঁ, মানে নদী পার হয়ে নিতে নিতে তো ডেলিভারি আল্লাহর হাত, এটা তো মানুষের হাত নাই, কখন হবে কখন ই হবে। তখন এই যে ওই অর্ধেক পথে নিচে পড়ে ঘোড়ার গাড়ির ভিতরে এসে ছেলেটা হয়ে মারা গেছে এই শীতের ভিতরে।
হ্যাঁ, তাহলে তো আপনাদের সেই নদী পার হয়ে যেতে হয়।
হ্যাঁ, নদী পার হয়ে এপারেও নদী পার হয়ে যাওয়া লাগে, ওই পারেও নদী পার হয়ে যাওয়া লাগে।
ওই যে এই দুই পাশেই নদী, নদীর মাঝখানে।
হ্যাঁ, মানিকগঞ্জের মাঝখানে আমাদের চরটা, তাই এই জন্যই খালি একটা হাসপাতাল হইলে আমাদের একটু সুবিধা হয়।
আল্লাহ বাজান যে সুহে রাখছে বাজান সেই সুহে আছে। আচার খাইয়া এই যে হেন আমি বেড়াছি দুইটা খাসি, একজনে গরু আনবে ডাকছে, সেই গরুতে দাবার দেয় খাসিতে ফালাই দিয়ে বাজান কত কষ্ট করলাম বাজান, এই বিষ বিষ করে মাজা বইরে এই যে বিষ, এই যে কুকসির মধ্যে রক বেশ কই গেছে, কি কষ্ট যে করবে না সেই নিয়ে সেই যে ফিরে খাই, কি করুন বাজান।
বাড়ি ঘর কতবার ভাঙছে নদীতে?
আমার আমার বাড়িঘর কতবার ভাঙছে তার খবরই নাই। এই ছয় মাসে এক বাঙ্গা দিছি, কি ওই হারাইছি, এই যে এই যে গাঙাই চলতে হাস না। আজকে আমি একজনের কাছ থেকে কর্জ করে দশের দান আছে, মেয়ে জামাই পিঠে খাওয়াই।
তাহলে তো জীবনে অনেক কষ্ট করলেন।
কষ্ট হাল দেহস না তুই আমার, তুই আমার হাল দেহস না। সময় যে বলার আমি দেশে গিয়ে ছোট বলার আগে ছিল ফিরাইছি।
ধান কি এগুলো নদীর পার হয়েছে?
হ্যাঁ, নদীর পার হয়েছে।
এগুলো কি ধান ভাই?
বড় ধান মোটামুটি ভালো হয়েছে, ভালো ফসল জ্বালায়।
বড় ধান। কেমন হয়েছিল?
হ্যাঁ, ওই যে নৌকার জন্য যাওয়া আসার সমস্যা, যাতায়াত করার সমস্যা। তাছাড়া খাওয়া দাওয়া কোনো সমস্যা না।
কাকা কি বুনছেন এই ক্ষেতে?
ডাঁটা শাক আর ভেন্ডি।
ডাটার ভেন্ডি শাক। ডাটা শাক তো খুব সুন্দর শাক হয়েছে।
হুম, আল্লাহ খুব ভালো গেছে।
কতটুক জায়গার মধ্যে বুনছেন কাকা?
এখানে মনে হয় যে বিশ সিমেন্ট চার হইতে পারে, চার ডিসিমেন্ট হইতে।
চার ডিসিমেলে। হ্যাঁ, তো তরকারি বিক্রি করে কি সংসার চলে?
এটাও এটাও করিয়া ওই যে বাজে খেত করিয়া সেটা দিয়ে আল্লাহ চলাইতেছে, আল্লাহ ভালোই চলায়।
বন্ধুরা, আমি এখন যেই ক্ষেতটিতে রয়েছি এই ক্ষেতটিতে কিন্তু মিষ্টি কুমড়ার আবাদ করা হয়েছে। অনেক বড় বড় মিষ্টির কুমড়া, পুরো ক্ষেত জুড়ে কিন্তু অনেক কুমড়া। এই দেখুন, এই যে আসলে এই চরের জমিনে কিন্তু উর্বর জমিন, এখানে যত ধরনের ফসলই বোনা হোক না কেন সমস্ত ফসলগুলো কিন্তু খুব ভালো হয়। কাকা, এই যে আপনার এই ক্ষেতে লাউ বুনছেন, অনেক লাউ ধরছে দেখা যায়, এগুলো কি বিক্রি করার জন্য বুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, খাবো, মিষ্টি লাউ।
মিষ্টি লাউ।
খাওয়ার জন্য বুনছেন, বিক্রি করার জন্য বুনছেন।
হ্যাঁ,
এগুলো কেমন পয়সা পাচ্ছেন?
এ একটা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
তাহলে তো তরকারি এগুলো আবাদ করে আপনারা খান, নদীর তরতাজা মাছ খান, তাহলে তো চরের মানুষজন আপনারা খাবার খাদ্য ভালো খান,
হ্যাঁ, না, আমরা তো আল্লাহ রহম নিজে হাতে তৈরি করে খাই। আমরা এই কেনা জিনিসের মধ্যে মেলা গোলমাল, এই যেগুলো ক্ষেত করছি আমরা, ওষুধ পানি কিছুই দিইনি, এর মধ্যে সার হয়নি।
মানে সারমুক্ত খাবার।
হ্যাঁ, সার।
ভাই মাথায় কি
মাথায় পুঁই শাক, বাগুন, ভেন্ডি,
এগুলা কি খেতে বুনছিলেন?
ডাঁটা শাক।
ডাঁটা শাক, হ্যাঁ সব খেতে।
তাহলে এগুলা খেতে বুনছেন কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, বিক্রি করার জন্য।
বিক্রি করে পয়সা পান কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালোই পাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাসে বিশ হাজার টাকা বিক্রি হয়।
বিশ হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ, প্রতি হাটে চারটে হাট তো পাঁচ হাজার করে বিক্রি হয় প্রতি হাটে।
আচ্ছা, কত বিঘা বুনছেন এগুলা?
এর মধ্যে আপনার চার পাঁচ বিঘে মোট তরকারি সাবাদ।
পাঁচ বিঘা জমিতে তরকারি বুনছেন, এই তরকারি বিক্রি করে সংসার চালান।
হ্যাঁ হ্যাঁ, উস্ত পটল একবারে যাবতীয় যা আছে তরকারি সব ইত্যাদি, কুমড়ো সহ।
গরিব মানুষের চলে থাকা যতটুকু মানুষের চলে আর কি, আমাকে যতটুকু সমর্থ থাকে ততটুকুই চলতেছে আর কি, আল্লাহ যতটুকু ভালো রাখছে। নদীতে ভাঙ্গা ভাঙছে এ পর্যন্ত দুই ভাঙ্গা দিছি আমরা ভাই। আর চরে বাড়ি করতে ভাই নদীতে একবার ভাঙ্গা আবার নিয়ে যায়, জমি বেশি নাই, এনে যে একবার চার পাঁচ বিঘা আসলো ভেঙে গেছে, আবার বাড়ি গেছে, আবার এই চার পাঁচ বিঘা, চার পাঁচ বিঘের মধ্যে আছে।
কাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে খেতে কি মরিচ বুনছেন?
ইয়েস। জি।
মরিচ তো খুব সুন্দর মরিচ হয়েছে, অনেক মরিচ, কিন্তু সব মরিচ তো পাইকে গেছে কাকি, এগুলো সময় মতো তুলতে পারেন নাই ও লোকের অভাবের কারণে।
হুম। না। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমাকে নিবেন, আমাকে যা পারেন দিবেন, আমরা তুলে দেবো, কিছু তরতাজা সবজি নিবো।
আপনি তুইলে নিয়ে যায় যতই লাগে।
আর নেন, তুলেন।
এই চরে সব ধরনের ফসলই হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি, পুঁই শাক, লাউ শাক, ডাঁটা শাক, তারপরে লাউ শাক, মিষ্টি কুমড়া, এইসব ধরনের ইয়া।
সবই দিকেই ভালো আছি। একটা লাইন হলো সমস্যা, যাতে শহরে থেকে বিপদ আপদ দেখা গেলো ইমার্জেন্সি একটা রোগীপত্র হইলে ওই সময় আমাদের একটু সমস্যা যাতায়াত।
দেখা গেল একটা গর্ভবতী মহিলা বাচ্চা হওয়ার জন্য এই নদী পার হয়ে যাইতে হয়, তখন অনেক ক্ষেত্রে সেই রোগীগুলো অ্যাক্সিডেন্ট হয় না,
হ্যাঁ, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়।
এটাই সমস্যা।
লাগবে লেস ফিতে, চুরিমালা, কানের দুল, সোনু ক্রিম।
আপনি কি বিক্রি করেন?
এই চুরিমালা।
চুরিমালা।
গরিব মানুষ কি বিক্রি করব? এই এই খাই, এই এই বেশি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গইনারি।
গইনারি। এটা কোন জেলায় পড়ছে?
হুম, ওই মকসুদপুরের ভিতর, গোপালগঞ্জের ভিতর।
গোপালগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
এত দূর থেকে এখানে আসতেন? কে যে যে বৃদ্ধ বয়সে আপনি এখন ফেরি করে গেছেন, ছেলে পেলে নাই?
কি হর বাবা জান, ছেলে বলে ওর বাজান আজকাল বিয়ে দিলে ছেলে বলে থায় না।
ও, তার মানে আপনার সংসার দেখাশোনা করেন না ছেলে?
না না বাজান না।
আমার চরের দরকার হলো বড় হাসপাতাল, বড় ডাক্তার আর চরটা বান্ধার জন্য। উজান মাথায় চরটা বাইন্ধে দেয়, আমরা অনেক দিন চরে থাকা পারব। ওই যেরকম মা বাবা জেগে গেছে, কোনো বাঙ্গার সমস্যা নাই। হাজিগঞ্জে ফিরে গেছে, হরিরামপুর ফিরে গেছে। আমার চরটা যদি উজানের মাথায় বাইন্ধে দেয় তাহলে আমরা খুব শান্তি হলে এই দেশ চলাফেরা করা পারব।
মোটামুটি তিরিশ বছর ধরে আইছি আমরা এই চরে, তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর। এর আগে কোথায় ছিলেন?
এর আগে ও এই চরে ছিলাম, অষ্টআশি বন্যায় চর ভাঙিয়ে নিয়ে গেছিল পদে, আমরা আবার অন্য জায়গায় যাই আসছিলাম। আমরা অষ্টআশির বন্যার আগে ওই চরে দশ পনেরো বছর থেকে গেছি। চর ভাঙ্গার পর এই আমরা অন্য জায়গায় যাই ফরিদপুর মধ্যে যাই আশ্রয় নিয়েছিলাম, ফিরে আবার এই চর জাগছে। জাগার পরে আমরা আজকে তিরিশ বছর ধরে এই চরে আবার ফিরে নতুন করে আবার আইছি। করুম কি, গাঙ্গে জমি জমা ভাঙিয়ে নিয়ে গেছে, ওই হরিরামপুর যে এটা সদরপুর জেলার মধ্যে ও জমিও গাঙ্গে নিয়ে গেছে, দাদার কেলে জমি কি করা যাবো কি, যাবো কোথায়?
আম্মু কেমন আছাও?
ভালো।
তোমার মাথায় কি ভাত?
ভাত।
কার লেগে নিয়ে যেতেছাও?
আমার আপন।
তোমার আব্বু লেগে নিতেছ? তোমার আব্বু কোথায়?
দুজনে।
কি খেতে কাজ করতেছে? আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে কি করতেছেন এগুলো?
এই যে এটা হচ্ছে ভুট্টার, আমাদের এলাকায় বলে গুটি, ভুট্টার গুটি।
ভুট্টার খোল এগুলা।
হ্যাঁ, ভুট্টার খোল।
কি আপনি কি এই বাড়ির বউ নাকি মেয়ে?
আমি এবারের বউ।
ও বউ। তাহলে আপনার বাবার বাসা কোথায়?
বাবার বাসা শালিপুর।
শালিপুর চর।
হ্যাঁ, শালিপুর স্যার।
আবার আরেক চরে আসছেন।
হুম।
চরের মেয়ে চরে বিয়ে হয়েছে। কি চরে থাকতে কি ভাল লাগে?
এখানে যেহেতু বাসা চরে ভালো তো লাগতেই হবে।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এই ক্ষেত কি আপনার?
জি।
কি বলছেন খেতে?
জিরেতি।
জিরাতি।
হুম, জিরেস।
এটা কি মশলা?
হ্যাঁ মশলা, এটা মশলা জাতীয়।
মশলা জাতীয়। কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছে, খারাপ হয় নাই, খুব ভালো হয়েছে, খারাপ হয় না।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আল্লাহ যে হালে যেটা যা দিছে এটা হাজার শুকুর, আলহামদুলিল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ, তাই না? আল্লাহ পাকের উপর তার কিছু নাই, খুব সেই।
হ্যাঁ, সবকিছুর মালিক তো উপরওয়ালা, উপরওয়ালা দিছে বলেই তো ভালো ফসল পাইছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই। জি জি। মোটামুটি জিরেতি বোনা হয়েছে, মোটামুটি ধরেন বুইগা চারি চারি
বৈগাছারি। আচ্ছা, এই যে এই জমিগুলো এই যে বন্যার সময় তলিয়ে যায় না, পানি এসে যায়,
যায়। হ্যাঁ বর্ষায় যাই, সে হারলো না বর্ষা।
তখন এদিক দিয়ে পানি উঠে যাবে।
হ্যাঁ এনে পানি উঠে যাবো সব। এই যে ভুট্টা লাগাইছি, এই যে ভুট্টা ভেঙে নেবো, আউশ ধান বুনবে। এই তো কৃষিকাজ কি, এইগুলো তো কৃষিকাজ, তাছাড়া কি আর।
এই ক্ষেত্রে পটল বুনছেন, পটল কেমন হয়েছে?
জি। পটল লাল ভালো হয়েছে, ভালোই দিছে।
এটা কি নিজস্ব ক্ষেত?
না, এটা হলো এখন নিজস্ব সনকারা না হয়েছে।
ও সরকার রাখছেন?
হ্যাঁ,
খেতে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে কৌটার মধ্যে কি,
কৌটার মধ্যে হলো ওষুধ দেওয়া, পোকা মারে।
ব্যাখ্যাটা কি, এটা কারণটা কি?
এটা এই পোকা এই মনে করলেন জালি গুনে মাইরে হেলা, এই জালি এই এটা দিলে পোকা এসে এটার মধ্যে এসে মারা যায়।
আচ্ছা, এটার মধ্যে মেডিসিন দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দেওয়া আছে।
ওই পানির মধ্যে মেডিসিন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভুট্টা কত বিঘা বুনছেন?
কুড়ি বিঘের মতো বুনছি।
কুড়ি বিঘা।
হ্যাঁ, মোট জমি আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘে।
মোট জমি কতটুকু আছে তাহলে? মার্শাল্লাহ, তাহলে তো অনেক জমি আপনার এই চরে। ভুট্টা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
দাম কিরকম পাচ্ছেন?
দাম এখন বর্তমান আছে এক হাজার টাকা বাজার, আগে বারোশো ছিল, এখন এক হাজারে নাই ঈদের কারণে।
জমিতে হাল দিচ্ছেন, এই জমি কি আপনার?
না, এই অন্য এক গৃহস্থর।
কার? গৃহস্থ।
হ্যাঁ,
এই জমিতে কি ফসল হবে?
এটা সমান করব, তারপরে সামনে বছর ধান লাগাবো।
ওই নিচু জমি তো।
হ্যাঁ, নিচু জমি এবছর ধান লাগালে তোলাই যাবো বন্যা পানিতে।
এই চরের নিচু জমিতে ধানের চাষ হয় না?
হ্যাঁ, মানে এখন সমান সমান করতেছি, এর এখন আর কি ধান লাগাইলে ধান হবে না।
আব্বু, তোমরা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমাদের বাড়ি তো এই চরেই।
জি।
তোমরা কি পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
Class one.
Class ওয়ানে।
জি।
পড়ালেখা করে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও?
জি।
মার্শাল্লাহ, আল্লাহ কবুল করুক। তাহলে তোমাদের অনেক পড়ালেখা করতে হবে। হ্যাঁ, মানে বলো পড়ালেখা করবা?
জি। জি।
ঠিক আছে।
মাথায় কি
মাথায় বাতের গাট বল।
বাতের কাপড়। কোথায় গেছিলেন?
কাজে গেছিলাম,
কি কাজ?
এই বুট্টে সিটার কাজে।
ভুট্টা বুনছেন কত বাকি?
বুট্টে বারো পাখির মতো আছে,
কি নিজের জায়গা?
নিজের জায়গা।
কেমন হয়েছে ভুট্টা?
ভালো হয়েছে।
মাশাআল্লাহ। বয়স কত হয়েছে আপনার?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই, মাশাআল্লাহ। তাহলে এই যে কাজীকান্দা চরে কতগুলো পরিবার বসবাস করে?
দেড়শো পনেরো দুইশো হইব,
মোট লোকজন কতগুলো আছে?
চার পাঁচশো হইব, তার কম না।
চার পাঁচশো। এই চার পাঁচশো লোক নিয়ে এই যে কাজীকান্দা চর,
হ্যাঁ, নিজে
এখানে জমির মূল্য কিরকম?
জমির মূল্য হ্যাঁ দেড় লাখ দেড় লাখ এরকম দিয়ে।
এই জমি কি রেজিস্ট্রি করা যায়?
ওই যে স্টেমের পর সই করে নেওয়া লাগে।
ও এমনি রেজিস্ট্রি করা যায় না, তবে স্ট্যাম্পে সই করে জমির লেনদেন হয়।
কতটি টাকা দিলেন আপনি, কতটুকু জমিন নিলেন, ওইটা কাগজপত্রতে সই করে।
ভাই কি ঘাস বুনছেন?
হ্যাঁ, গাছ বুনছি।
গরু কটা আছে?
গরু আছে বারোটা।
বারোটা। এই যে গাছে পানি দিতে হয়,
হ্যাঁ, গাছে পানি দিই, হাড় দিই।
গাছে পানি এবং সার দিলে ঘাস ভালো হয়।
হ্যাঁ, গাছ ভালো হয়।
তাহলে গায়ে জল আছে?
হ্যাঁ, তিনটে আছে।
দুধ কতটুকু হয়?
কে আছে কয়?
কেজি দশেক।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেতে ধান কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি ধান বলছেন এটা?
এলবন ছিল উনত্রিশ ব্যক্তি।
উনত্রিশ।
হ্যাঁ,
সুন্দর ধান হয়েছে। কয় পাখি বলছেন?
এই পৌনে দুই বিঘে।
পনেরো দুই বিঘা।
হ্যাঁ,
তাহলে ধান কেমন হয়?
ভালো ভাই।
এই চরে ধানের পাশাপাশি আর কি কি ফসল হয়?
এখানে আপনি মনে করেন ভুট্টাই বেশিরভাগ, ধানের পাশাপাশি ভুট্টা হয়, এই ভুট্টাই আর ধান বেশি আমাকে এই চটের মধ্যে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে কই যাচ্ছেন কাছে নিয়ে?
মাঠে যাইতেছি।
মাঠে যাচ্ছেন?
জি।
কি করবেন মাঠে?
গরুর ঘাস কাটুম।
গরু ঘাস কাটবেন? গরু কয়টা আছে?
চারটে।
চারটা।
কাটার ভেতরে আমি সাবগের লোক ছিলাম, ফুটফুট জেলা আমার জন্মস্থান। নদীতে ভাঙ্গাই মানিকগঞ্জ এসে পড়ছি চরের পর, বুঝছেন? তা চরটা আমার খুব ভালো লাগতেছে।
ও এই বাড়িটা কি নিজস্ব বাড়ি?
জি, জমি কিনা বাড়ি করছি।
জমি কিনা বাড়ি করছেন? এদিক দিয়ে জমির বিঘা কত করে?
দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, এক লাখে পাওয়া যায়, মাটি বুঝে।
ও অবস্থা ভেদে দাম, মাটি বুঝে।
বন্ধুরা, কাজীকান্দা চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।